অনেক মানুষের স্বপ্ন জড়িয়ে আছে এই বাজারের সাথে, হাজারো ফ্যামিলির সাথে, পরিবারের সাথে এই বাজারের সম্পর্ক। কারণ হাজার মানুষ প্রায় দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছেন। হাজার মানুষ যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে তো অনেক ফ্যামিলি প্রায় একটা সমস্যায় পড়ে যাবেন, কারণ রুটি রোজগারের যে ব্যবস্থা সেটি ভেঙে পড়েছে। হয়তো অনেকটা সময় লাগবে, সরকার রাস্তা বড় করছেন সেটা বিবেচনা করে সবাই স্বেচ্ছায় অনেকটা ছেড়ে দিয়েছেন রাস্তা, কোনো প্রতিবাদটুকু করেনি বা করার প্রশ্ন রাখা উচিত না, কারণ এই রাস্তা বড় হলেই জনগণেরই সুবিধা বা আমাদেরই সুবিধা। তা তাই এজন্য সবাই স্বেচ্ছায় বলা যায় সুন্দরভাবে সরে গিয়েছেন, রাস্তা বড় হোক আমরা সবাই চাই। সেই জিনিসটাকে লক্ষ্য রেখেই মানুষ আসলে সরে যাচ্ছে। তবে অনেক কষ্ট, এক বুক জ্বালা যন্ত্রণা নিয়ে, হতাশা নিয়ে অনেকেই চলে যাচ্ছেন। অনেকে ব্যবসা একেবারেই ছেড়ে দিচ্ছেন, হয়তো অন্য কোনো পেশায় যুক্ত হবেন। অনেকেই আবার বাজারের আশেপাশে কোথাও দোকান নিয়ে বসেছেন, অনেকে টেবিল পেতে বসেছেন সাময়িক সময়ের জন্য। মায়া ছাড়তে পারেন না, কারণ দীর্ঘদিনের একটা মায়া, ভালোবাসা, মহব্বত এই বাজারের সাথে হয়ে গিয়েছে। অনেক মানুষের দুঃখ কষ্ট এখানে জড়িয়ে রয়েছে। যারা বাজারে থেকেছেন বা এরকম পরিবেশে যারা বা বড় হয়েছেন, ব্যবসা করেছেন, তারা বুঝবেন এর মর্মটা, অন্য কেউ হয়তো বুঝবে না বেদনাটা বা কষ্টটা। এই যে মানুষগুলো ছেড়ে চলে গেল এই বাজার, একটা বড় দুঃখ কষ্ট, একটা যন্ত্রণা নিয়েই চলে গিয়েছে। অনেক স্মৃতি এই বাজারের মধ্যে রয়েছে মানুষের, অনেক ভালোবাসা আশেপাশের মানুষের সাথে, পার্শ্ববর্তী ব্যবসায়ীদের সাথে যে সুসম্পর্ক হয়েছে দীর্ঘদিনের, সে সম্পর্কটা হয়তো অনেকটাই বিলীন হয়ে যাবে। কারণ হয়তো অনেকের সাথে অনেকের আর দেখাই হবে না, হয়তো অনেক বছর পরে দেখা হবে, বল কথা বলবে কেমন আছেন, আবার অনেক সময় হয়তো আর দেখা নাও হতে পারে। বিভিন্ন অঞ্চলের বিভিন্ন এলাকার মানুষ এখানে এসে ব্যবসা করেছেন আমাদের এই ঐতিহাসিক নয়াপুর বাজারে। চমৎকার একটি বাজার, আমরা ছোটবেলা থেকেই দেখছি। আমার বাবা হয়তো ছোটবেলা থেকেই দেখছেন এই বাজার। অত্যন্ত চমৎকার একটি বাজার, মানুষের রুজি রোজগার এবং আচ্ছা কি করলাম তাই কি হয় নাই।